বোয়াল মাছের বিচার হবে, আগে বোয়াল মাছের বিচার হবে। তো যাই হোক, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা আদর্শের উপরে যদি থাকি, তাহলে এই বাংলাদেশ, এই যে স্বাধীনের 54 বছর পার হয়ে গেছে, 54 বছর হয়েছে না দেশটা স্বাধীন হয়েছে? 54 বছর হয়েছে, এখনো 30% মানুষ, এদেশের মানুষ তিন বেলা ভাত খেতে পারে না। কেন? এর প্রধান কারণ হলো দুর্নীতি, রাজনীতিবিদদের দুঃশাসন, দেশ পরিচালনায় ব্যর্থতা। শুধুমাত্র রাজনীতিবিদদের দেশ পরিচালনায় ব্যর্থতা এবং দুর্নীতি, দুর্নীতি এবং দুঃশাসন। এই কারণে আজকে আমরা চিকিৎসা পাই না, আজকে আমরা ভালো চিকিৎসা পাই না, আজকে আমরা আমাদের হসপিটালে গেলে আমরা চিকিৎসা বঞ্চিত হই, সেখানে আমরা দালালদের হাতে জিম্মি হয়ে পড়ি। আজকে আমরা যেখানে চাকরির বাজারে গেলে চাকরির বাজারে ঘুষ দিতে হয়, আজকে আমরা যেখানে যাই সেখানেই কিন্তু আমাদের এই দুরবস্থা বিরাজ করছে, অন্যায় অপরাধ বিরাজ করছে। দুর্নীতি দুঃশাসন দূর করতে হবে। আর এই একটা জায়গায় যদি আমরা জিয়াউর রহমানকে ধারণ করতে পারি যে তিনি কতটা সততার উপরে ভিত্তি করে তিনি এই বাংলাদেশে একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিলেন, সেইটাকে যদি আমরা আবার ফিরিয়ে আনতে পারি, তাহলেই এই দেশটা খুব অল্প সময়ের মধ্যেই একটি স্বনির্ভর বাংলাদেশে পরিণত করা সম্ভব। আমি বলবো না এই দেশটা রাতারাতি 5 বছরের মধ্যে বিএনপি ক্ষমতায় আসলে 5 বছরের মধ্যে আমরা এই দেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, কানাডা বানিয়ে ফেলবো, এই কথা আমি বলবো না। আমরা প্রথমত চাই যে দেশের মানুষ যেন তিন বেলা ভাত খেতে পারে, এটা আগে ঠিক করতে হবে। তারপরে তারা যেন কাপড় পরিধান করতে পারে, তারপরে তারা যেন তাদের ছেলে মেয়েদেরকে একটু লেখাপড়ার ব্যবস্থা বা সুযোগ করে দিতে পারে। এই মৌলিক চাহিদাগুলো যদি আস্তে আস্তে পূরণ হয়, এই তারপরে যেন তারা একটু রোগ বালাই হলে যেন একটু রাষ্ট্রীয়ভাবে সরকারি যে হসপিটালগুলো আছে সেখানে যদি দুর্নীতি বন্ধ করা যায়, তাহলে চিকিৎসা ব্যবস্থাও তারা অনেক বেশি সুযোগ সুবিধা চিকিৎসাতেও পাবে। সব জায়গায় দুর্নীতি। আপনি কি মনে করেন যে আপনার জন্য চিকিৎসা সামগ্রী বরাদ্দ নাই? আপনার জন্য বরাদ্দ আছে, আপনার জন্য ওষুধ বরাদ্দ হয়, আপনার জন্য এক্স রে বরাদ্দ হয়, আপনার জন্য রক্ত পরীক্ষা বরাদ্দ হয়, কিন্তু আপনি সরকারি হসপিটালে যান, বলবে কি এক্স রে প্লেট নাই। ওই প্লেট তো চুরি করে অন্য ক্লিনিকে বিক্রি করে ফেলেছে ওই ডাক্তাররা। এগুলো ধরতে হবে। প্রত্যেকটা জায়গা থেকে আস্তে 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 দুর্নীতি যদি আমরা দূর করতে পারি, তাহলে আমরা চিকিৎসা সেবা পাবো, আমরা শিক্ষা পাবো, আমরা তিন বেলা ভাত খেতে পারবো। বাজারের সিন্ডিকেট যদি আমরা বন্ধ করতে পারি, তাহলে এই যে এবারে দেখেন কোরবানির গরুর দাম বাড়ে নাই। কেন বাড়ে নাই জানেন? ওই যে সিন্ডিকেট করতে পারে নাই। এখানেও সিন্ডিকেট হয়।
এখানেও সিন্ডিকেট হয়। আপনি দেখেন নাই আওয়ামী লীগের আমলে চামড়া মানুষ মেলে দিচ্ছে, চামড়া বিক্রি করতে পারে নাই, চামড়ার দাম 100 টাকা 50 টাকা হয়ে গেছে। হয় আবার এক সময় আমরা এই চামড়া 2000 3000 টাকা বিক্রি করেছি না? এই যে আওয়ামী লীগের আমলে সিন্ডিকেট, চামড়া হঠাৎ করে ভাই দাম কমে গেল কেন? 2000 টাকার চামড়া 200 টাকায় আমরা বিক্রি করতে পারি না। আর এই চামড়াগুলো তো মাদ্রাসা এতিমখানায় আমরা দিতাম, ওই এতিমখানা বছরে একটা বড় রকমের আয় করতো চামড়া বিক্রি করে, সেটা দিয়ে এতিমখানাগুলো সারা বছর এতিম ছাত্ররা সেখানে দিনই শিক্ষা গ্রহণ করতো, তারা সেখানে থাকতো এবং খেত, পড়াশোনা করতো। সেখানে তাদেরকে বঞ্চিত করা হয়েছে এই সিন্ডিকেট করে। দেখেন এবার কিছুটা বেড়েছে চামড়ার দাম, বেড়েছে না? গত বছরের চাইতে কিছুটা বেড়েছে। ওই যে সিন্ডিকেটটা ভেঙে যাওয়াতে কিছুটা কিন্তু চামড়ার দাম এবার বেড়েছে। এবার 800 900 1000 টাকা, 1000 টাকা পেয়েছেন, পেয়েছেন না? অথচ এক বছর আগে চিন্তা করে দেখেন 200 টাকা এই চামড়ার দাম ছিল, ঠিক না? এই যে দেখেন কেন এটা এবার গরুর দাম আকাশ পাতাল কিন্তু খুব বাড়ে নাই, বাড়ছে? খুব বাড়ে নাই, কারণ এবারে বাজারে অত সিন্ডিকেট করতে পারে নাই তারা। এ প্রতিটা জায়গায় কি করেছে, নিজেরা লাভবান হওয়ার জন্য 10 জন লাভবান হয়েছে আর 1000 জনের রিজিক তারা নষ্ট করেছে। এখন কি প্রয়োজন, এই যে আমরা যেন ভুলে না যাই গত 15 বছর যে আওয়ামী লীগের দুঃশাসন, এই দুঃশাসনের কথা কোনোভাবেই যেন আমরা ভুলে না যাই। আর আমরা যদি ভুলে যাই তাহলে আমরা আমাদের সাথে কিন্তু অনেক বড় এক মানে নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনবো। তারা থাকুক, তারা এই দেশের মানুষ, তারা থাকুক, তারা খেয়ে পরে বেঁচে থাকুক, কোনো অসুবিধা নাই আমাদের।